Hi dear students, কেমন আছো তোমরা সবাই? Hope you are all well. চলো তোমাদের সকলকেই Banglar স্কুলে welcome. এবং আজকে আমরা শুরু করব তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার 1-এর ইউনিট 1 অর্থাৎ ইতিহাস পাঠ এর পার্ট 2 নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ ইতিহাসের আদি উপাদান ও তার প্রকৃতি। ওকে, পার্ট 1-এ আমরা প্রাক ইতিহাস বা প্রাগৈতিহাসিক যুগ এবং প্রায় ইতিহাস বা ঐতিহাসিক যুগ এবং ঐতিহাসিক বা ইতিহাস যুগ নিয়ে আলোচনা করেছিলাম। সেখান থেকেই আমাদের ক্লাসটা কন্টিনিউ হবে। এই ক্লাসে আমরা কি দেখব সেটা হচ্ছে ইতিহাসের আদি উপাদান ও তার প্রকৃতি। আমি তোমাদের আগেই বলেছিলাম এই ইউনিট 1-এর ইতিহাস পাঠ থেকে মোট 10টি এমসিকিউ থাকবে। তার মধ্যে এর আগের পার্টে 1 থেকে 2টি এমসিকিউ 100% কমন পাবে এবং এখান থেকেও একটি এমসিকিউ শিওর পাবে। ওকে, এবং কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দেবো। তোমাদের মনে হতে পারে বোর্ডে এত লেখা দেখে যে কিভাবে মনে রাখবো, একদমই তোমাদের কিছু মনে রাখতে হবে না। ইতিহাস জাস্ট এ স্টোরি, অর্থাৎ গল্পের মতো তোমাদের শুধু একটু শুনতে হবে। যদি গল্পটা শোনো তাহলেই অটোমেটিক্যালি তোমাদের অনেক কিছুই মনে থেকে যাবে। বিশেষ করে যারা Banglar স্কুলে আমাদের ক্লাসগুলো দেখে তারা অবশ্যই সেটা ফিল করতে পারবে এবং আশা করি তোমরাও সেটা ফিল করবে। দেখো, এর আগে আমরা পার্ট 1-এ কী আলোচনা করেছিলাম সেটা হচ্ছে প্রাক ইতিহাস বা বললাম প্রাগৈতিহাসিক যুগ, প্রায় ইতিহাস এবং ইতিহাস, এই তিনটে জিনিস সম্পর্কে দেখেছিলাম। এবং এই তিনটে জিনিস সম্পর্কে আলোচনা করার সময় এই দুটো জিনিস দেখেছিলাম, অর্থাৎ প্রাক ইতিহাস এবং প্রায় ইতিহাসের ক্ষেত্রে কোনো লিখিত বিবরণ ছিল না। যদিও প্রায় ইতিহাসে লিপির ব্যবহার ছিল, তবুও সেটা আমরা উদ্ধার করতে পারিনি, তাই কি না? কিন্তু ইতিহাস যদি দেখি তাহলে এখানে দেখব লিখিত বিবরণ ছিল। তাহলে একটা জিনিস ভাবো, যদি আমরা এই ইতিহাসের যুগ বা ঐতিহাসিক যুগ সম্পর্কে জানার চেষ্টা করি তাহলে সেটার জন্য আমাদের কাছে লিখিত বিবরণ প্রমাণসহ আছে। কিন্তু যদি প্রাগ ইতিহাস এবং প্রায় ইতিহাস সম্পর্কে জানতে চাই তাহলে আমাদের কাছে কি কোনো লিখিত বিবরণ আছে? অবশ্যই নেই। আবার ইতিহাস রচনা যখন করব তখন কি আমাদের মন গড়া কোনো কথা বা কাল্পনিক কোনো চিন্তাভাবনা দিয়ে ইতিহাস লিখতে পারবো? অবশ্যই নয়। তাহলে এর জন্য বিশেষ করে প্রাক ইতিহাস এবং প্রায় ইতিহাস জানার জন্য আমাদের কি জানা প্রয়োজন সেটা হচ্ছে প্রত্নতত্ত্ব ও পুরাতত্ত্ব সম্পর্কে জ্ঞান লাভ। এই কারণে আমরা কি পড়ছি? ইতিহাসের আদি উপাদান ও তার প্রকৃতি, অর্থাৎ ঐতিহাসিক যুগের লিখিত বিবরণ সম্পর্কে আমরা পড়ছি না, যেটা আমরা পরে পড়ব। এটা প্রথমে আমরা পড়ছি আদি উপাদান, অর্থাৎ এই প্রাক ইতিহাস আর প্রায় ইতিহাস সম্পর্কে আমরা আজকে কিভাবে জ্ঞান লাভ করেছি বা কিভাবে জানতে পেরেছি সেটা সম্পর্কে জানবো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো, তো এই প্রত্নতত্ত্ব বা পুরাতত্ত্বকে আমরা ইংরেজিতে বলি আর্কিওলজি। ওকে, এই আর্কিওলজি সম্পর্কে জ্ঞান লাভ। দেখো, মানে একদম সিম্পল ভাষায় যদি বলি যে প্রত্নতত্ত্ব ও পুরাতত্ত্ব কী, তাহলে হচ্ছে মাটির নিচে খনন কার্য চালানো এবং মাটির নিচে খনন কার্য চালিয়ে যে বিভিন্ন জিনিসপত্র পাই সেগুলো থেকে আমরা জ্ঞান লাভ করছি। এটাই হচ্ছে প্রত্নতত্ত্ব বা পুরাতত্ত্বের মেন কাজ।
এখানে দেখো, তো আমরা এই মাটির নিচে খনন কার্য চালিয়ে কি কি জানতে পেরেছি সেগুলোর প্রমাণ তাও আছে। যেমন আমাদেরই ভারতবর্ষে হরপ্পা সভ্যতা ও মহেঞ্জোদারো সভ্যতা সম্পর্কে জানতে পারি। যদিও হরপ্পা সভ্যতা ও মহেঞ্জোদারো সভ্যতা বর্তমানে পাকিস্তানে অবস্থিত, কিন্তু অখণ্ডিত ভারতে আমাদের কোথায় এটা ভারতেরই অংশ। এবং পশ্চিম এশিয়ায় যদি দেখি তাহলে পশ্চিম এশিয়ায় সুমের, ব্যাবিলন এবং আসিরিয়া সভ্যতার কথা জানতে পারবো। এগুলো তোমাদের মনে রাখতে হবে জাস্ট। তাহলে ভারতে কী কী দেখতে পেলাম? হরপ্পা আর মহেঞ্জোদারো সভ্যতা, যেগুলো মাটির নিচ থেকে আবিষ্কার হয়েছে। নেক্সট পশ্চিম এশিয়া অর্থাৎ সুমের, ব্যাবিলন, আসিরিয়া এবং ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে আমরা দেখতে পাবো ক্রিট, মিশর এবং রোম সভ্যতা সম্পর্কে। তোমাদের মনে কোশ্চেন হতে পারে, স্যার এগুলোকে মাটির নিচে কিভাবে আবিষ্কার করলাম বা কেনই বা আবিষ্কার করলাম? দেখো, এখন যেমন আমাদের বর্তমানে দেখবে যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, অর্থাৎ গরম যে সময় লাগতো তার থেকে একটু পিছিয়ে আসছে, প্রচুর পরিমাণে গরম চেঞ্জ হচ্ছে। ক্লাইমেট চেঞ্জ নিয়ে একটা ক্লাস করানো যাবে। যাই হোক, আমি সিম্পলি বলতে চাইছি, ঠিক পৃথিবীর এত মানে পৃথিবীর বয়সটা না আমরা আজ থেকে শুধুমাত্র আজ যে বলছি 2024 সাল, তার মানে এই না যে পৃথিবীটা মাত্র 2000 সাল আগে তৈরি হয়েছিল। পৃথিবীটা লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে তৈরি হয়েছিল। আর পৃথিবীর পরিবেশ এখন যেমন পরিবর্তন হচ্ছে না, প্রতিবারই এরকমভাবে পরিবর্তন হয়েছে। কোনো একটা বিশাল ধ্বংসর আকারে পৃথিবী কী করেছে, সেই সময়কার মানুষগুলোকে পুরো দাবিয়ে দিয়েছে ভূমিকম্পের ফলে বা কোনো বড় বন্যার ফলে। এর ফলে কি হয়েছে, এত বড় বড় সভ্যতা সব মাটির নিচে চাপা পড়ে গেছে। ওকে, আমরাও যে একদিন মাটির নিচে চাপা পড়বো না তার কোনো গ্যারেন্টি নেই, এবং আমাদেরকেও যে অন্য প্রজন্ম এইরকমভাবেই পড়াশোনা করবে না সেটা নিয়েও কোনো গ্যারেন্টি নেই, বা হওয়ার চান্সই যেটা সব থেকে বেশি। দেখো, তাহলে প্রত্নতত্ত্ব বা পুরাতত্ত্ব কি বুঝলাম, মাটির নিচে কী কী সভ্যতা ছিল বুঝলাম। এবার আমরা পড়ব প্রত্নতাত্ত্বিক উপাদান, অর্থাৎ প্রত্নতত্ত্ব বা পুরাতত্ত্ব সম্পর্কে জানতে গেলে কি কি জিনিস আমাদের প্রয়োজন। তোমাদের সিলেবাসে চারটি জিনিসের কথা বলা রয়েছে। এক নম্বর হচ্ছে জীবাশ্ম, দুই নম্বর হচ্ছে প্রাচীন মানুষের ব্যবহার্য হাতিয়ার ও অন্যান্য দ্রব্যাদি, তিন নম্বর গুহাচিত্র এবং চার নম্বর হচ্ছে প্রাচীন সমাধি ও মন্দিরের ধ্বংসাবশেষ। দেখো, প্রথমে আমরা জীবাশ্ম সম্পর্কে জানবো। ওকে, জীবাশ্ম কি? দেখো, পাথরের ওপর উদ্ভিদ ও প্রাণী চাপা পড়ে দীর্ঘদিন ধরে যেটা সৃষ্টি করে সেটাই হচ্ছে জীবাশ্ম। জীবাশ্ম শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? জীব প্লাস অশ্ব। অশ্ব মানে হচ্ছে পাথর বা প্রস্তর। তাহলে পাথরের মধ্যে জীবেরা চাপা পড়লো, দিয়ে তৈরি হলো জীবাশ্ম। ওকে, এবার বৈজ্ঞানিক পদ্ধতিতে এই প্রত্নতাত্ত্বিকরা, হ্যাঁ, প্রত্নতাত্ত্বিক কারা? যারা প্রত্নতত্ত্ব বা পুরাতত্ত্ব নিয়ে আলোচনা করে তাদেরকে বলি প্রত্নতাত্ত্বিক। এই প্রত্নতাত্ত্বিকরা বৈজ্ঞানিক পদ্ধতিতে এই জীবাশ্ম সম্পর্কে কি করলো, এদের গঠন, বয়স, সময়কাল, প্রাচীনত্ব অর্থাৎ কতটা পুরনো এবং এদের স্থায়িত্ব, প্রভৃতি সম্পর্কে তথ্য সংগ্রহ করলো এবং প্রাগ ঐতিহাসিক ও প্রায় ঐতিহাসিক যুগ সম্পর্কে একটা আমরা ধারণা পেলাম যে এটা হচ্ছে প্রাগ ঐতিহাসিক যুগের জিনিস, এটা হচ্ছে প্রায় ঐতিহাসিক বা এটা এতদিনের জিনিস। কিভাবে বুঝতে পারছি যে এগুলোর বয়স কত বছর? দেখো, এর জন্য একজন বিখ্যাত মানুষ হলেন চার্লস লয়েল। চার্লস লয়েল জীবাশ্মের কাল নির্ণয় অর্থাৎ বয়স নির্ণয়ের জন্য বিখ্যাত। এবার যে কোনো জীবাশ্ম, আমি একটা ধরে নাও পাথর পেলাম, পাথরটা কতদিন আগে সেটার পরিপ্রেক্ষিতে না, মানে মেনলি আমরা দুটো পদ্ধতিতে বয়স নির্ণয় করতে পারি। একটা হচ্ছে আপেক্ষিক বয়স নির্ণয় আর একটা হচ্ছে সঠিক বয়স নির্ণয়, বা আমরা বলতে পারি কাল নির্ণয়। আপেক্ষিক মানে কি বলতো? রিলেটিভ। রিলেটিভ মানে হচ্ছে সমসাময়িক। মনে করো আমরা একটা জিনিস পাথর পেলাম, দিয়ে বলছি এই পাথরটা হরপ্পা সভ্যতার সময়কার, কিন্তু এক্স্যাক্ট টাইম বলতে পারছি না, হ্যাঁ। আর যখন একদম এক্স্যাক্ট সঠিক কাল নির্ণয় করবো যেটা এত খ্রিস্টাব্দের আগেকার, তখন সেটাকে বলছি সঠিক কাল নির্ণয়। তো এই সঠিক কাল নির্ণয়ের বিভিন্ন রকম পদ্ধতি আছে। দুটো পদ্ধতি তোমরা মনে রাখবে, একটা হচ্ছে রেডিও কার্বন ডেটিং পদ্ধতি, যেটা তোমরা ক্লাস 10-এ ভৌতবিজ্ঞান পড়ার সময় পড়েছিলে, বা এটাকে বলা হয় C14 পদ্ধতি, ওকে। আর একটা হচ্ছে ডেন্ড্রোক্রোনোলজি, হ্যাঁ, বা আর একটা হচ্ছে পটাশিয়াম আর্গন পদ্ধতি, বিভিন্ন রকম আছে, আমি আর লিখিনি। তাহলে এগুলো হচ্ছে পদ্ধতি, এগুলোর সাহায্যে আমরা কি করি, জীবাশ্মের সঠিক বয়স নির্ণয় করি। এবং এই জীবাশ্মের সাহায্যেই কিভাবে আমরা মানুষের বিভিন্ন হাড় গোড়া, দাঁত, মাথার খুলি ইত্যাদি পেয়েছিলাম এবং সেগুলোর বয়স নির্ণয় করে বলতে পেরেছি যে এটা এখানকার মানুষ, এটা এখানকার মানুষ। মানুষের প্রজাতি সম্পর্কে দুটো নাম বলছি, একটা হচ্ছে রামাপিথাকাস, যেটা আমাদের ভারতে পাওয়া যায়, তোমাদের দিতে পারে ভারতে মানুষের একটা জীবাশ্মের উদাহরণ, সেটা হচ্ছে রামাপিথাকাস। এবং দক্ষিণ আফ্রিকায় একটা আছে, সেটা হচ্ছে অস্ট্রালোপিথাকাস। এগুলো হচ্ছে মানুষের আগের প্রজাতি, যাদের মাথার খুলি, হাড়, দাঁত ইত্যাদি সম্পর্কে বয়স নির্ণয় করেই এদের নামকরণ করা হয়েছিল। তো আশা করি জীবাশ্ম কীভাবে প্রাগ ইতিহাস আর প্রায় ইতিহাস সম্পর্কে জ্ঞান লাভ দিচ্ছে আমাদেরকে, সেটা তোমরা মোটামুটি বুঝতে পেরেছো। এবং এখান থেকে আর কিছু কোশ্চেন আসবে না, শুধু তোমরা এটা মনে রাখতে পারো যে এই রেডিও কার্বন ডেটিং পদ্ধতি কী বা জীবাশ্ম কী, এবং প্রত্নতাত্ত্বিকরা মেইনলি কী হচ্ছে এই জীবাশ্ম থেকে তাদের কাল, বয়স, স্থান এগুলো সব মাপছে। নেক্সট যেটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, এখান থেকেই তোমাদের একটা কোশ্চেন আসার চান্স বেশি, দেখে নেবে পরীক্ষায়। দেখো, সেটা হচ্ছে প্রাচীন মানুষের ব্যবহার্য হাতিয়ার ও অন্যান্য দ্রব্যাদি। হ্যাঁ, তো মেইনলি আমরা জানি প্রাচীন মানুষরা মেইনলি পাথরের ব্যবহার করেছিল। এখানে তোমাদের সিলেবাসে দুটো আছে, একটা হচ্ছে পাথরের ব্যবহার আর দুই নম্বর হচ্ছে মৃৎশিল্প অর্থাৎ মাটির ব্যবহার। পাথরের ব্যবহারটা আমরা আগে দেখব। দেখো, প্রথমে আমরা এর আগের পার্টেই প্রাক ইতিহাসকে যে আমরা তিন ভাগে ভাগ করেছিলাম, তাই না? তার মধ্যে একটা ছিল কি প্রাচীন প্রস্তর যুগ। তো এই প্রাচীন প্রস্তর যুগ এদের সময়কাল বলেছিলাম যে 5 লাখ থেকে 10,000 খ্রিস্টপূর্বাব্দ, এবং খ্রিস্টপূর্বাব্দ আর খ্রিস্টাব্দের মধ্যে পার্থক্য কী সেটাও বলেছিলাম। দেখো, তো এই প্রাচীন প্রস্তর যুগের যদি পাথরের আমরা মেন জিনিস দেখি তাহলে কি দেখবো, পাথরের যে হাতিয়ারগুলো ছিল সেগুলো ছিল ভোঁতা অর্থাৎ মোটা এবং অমসৃণ এবং বড় বড় আকারের কি ছিল, পাথরের হাতিয়ার ছিল। আর এগুলো তারা কি করতো, পশু শিকার করতো। এছাড়া পশু শিকার করার জন্য তারা ছুরি, পাথরেরই তৈরি ছুরি, বর্ষা, তীরের ফলা ইত্যাদি ব্যবহার করেছিল। তোমাদের এটা মনে রাখতে হবে যে প্রাচীন প্রস্তর যুগের মানুষের যে পাথরের হাতিয়ার ব্যবহার করতো সেগুলোর প্রকৃতি কীরূপ, ভোঁতা, অমসৃণ এবং বড়। ওকে, নেক্সট মধ্যপ্রস্তর যুগ। দেখো, মধ্যপ্রস্তর যুগের সময়কাল বলেছিলাম 10,000 থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ। এবং এই মধ্যপ্রস্তর যুগের মানুষরা কি করতো, মেন পশুপালন করতো, আর প্রাচীন প্রস্তর যুগের মানুষরা পশু শিকার করতো। তাহলে এরা পশু পালন করতে শিখলো এবং কি শিখলো, এরা পাথরের ব্যবহারটা না ক্ষুদ্র করে নিল। এখানে তো বড় বড় পাথরের হাতিয়ার ব্যবহার করছিল, এখানে ক্ষুদ্র পাথরের হাতিয়ার তারা ব্যবহার করতো। এবং এই ক্ষুদ্র পাথরের হাতিয়ারগুলোর একটা নাম দিয়েছিলাম, সেটা হচ্ছে মাইক্রোলিথস। খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, কোশ্চেন আসে যে মাইক্রোলিথস কোন যুগের বৈশিষ্ট্য, সেটা হচ্ছে মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য। যখন তোমরা WBCS বা কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য পড়তে যাবে তখন এগুলো 100% তোমরা শুনবে। আমি চাইছি তোমরা এখন থেকে এগুলো একটু সম্পর্কে জানো, যেগুলো তোমাদের বইয়ে কিন্তু দেওয়া নেই। দেখো, তাহলে প্রাচীন প্রস্তর যুগ হলো, মধ্যপ্রস্তর যুগ হলো, নেক্সট হচ্ছে নবপ্রস্তর যুগ। সময়কাল আমরা বলেছিলাম যে 1000 খ্রিস্টপূর্বাব্দ থেকে লোহার আবিষ্কার বা লোহার ব্যবহারের আগে পর্যন্ত। দেখো, নব্যপ্রস্তর যুগের মানুষের মেন বৈশিষ্ট্য হচ্ছে এরা কৃষিকাজ করতো, যেটা আমরা আগেও জেনেছিলাম। তাহলে প্রথমে মানুষ পশু শিকার করতো, তারপরে পশুপালন করলো, তারপরে কৃষিকাজ, এবং সঙ্গে তো পশুপালন থাকবে, এমন তো না যে কৃষিকাজের পর পশুপালন ছেড়ে দেবে, অবশ্যই এটার সঙ্গে অ্যাড হলো। ওকে, এবং এই প্রথম মানুষ স্থায়ীভাবে বসবাস শুরু করলো। যেহেতু দেখো কৃষিকাজ করছে, কৃষিকাজে আমি একটা জমিতে ধান লাগালাম, আমি জানি আমার ধান 3 মাস হতে সময় লাগবে, বা গম লাগালাম, তো আমি ওই জায়গা থেকে কি অন্য জায়গায় যাব? অবশ্যই না, আমাকে জমিটা দেখভাল করতে হবে। যেহেতু মানুষ কৃষিকাজ এখানে শুরু করলো বলে এখানে মানুষ কি স্থায়ীভাবে বসবাস করতেও শুরু করলো। কিন্তু এর আগে প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, এতদিন পর্যন্ত মানুষ কি ছিল, যাযাবর, অর্থাৎ এক জায়গায় যেত, পশু শিকার করতো, সেখান থেকে তারা আবার চলে যেত, পশুপালন করলো, তারা পশুগুলোকে নিয়ে চলে যেত। কিন্তু নব্যপ্রস্তর যুগে মানুষ কৃষিকাজ করলো, এই কারণে তারা স্থায়ী বসবাস হলো। মনে থাকবে না? থাকবে না, 100% থাকবে। দেখো, এছাড়া যেহেতু কৃষিকাজ করলো, এবার জমি থেকে ফল কাটা বা সরি ওই যেটা বলছিলাম, জমি থেকে ধরো না ওই যে জমির ধান গম কাটার জন্য কি কাস্তে তৈরি হলো, শিল নোড়া তৈরি হলো খাওয়ার জন্য, জাঁতা তৈরি হলো। এই যে গম তুললাম, গম থেকে যদি আমরা মনে হয় একটু তাড়াতাড়ি বলার চেষ্টা করছি বলে এরকম হচ্ছে, যাই হোক। দেখো, গমটাকে আমাদেরকে তো আটায় পরিণত করতে হবে, তো এর জন্য জাঁতা তৈরি হলো। জাঁতা কি জানো তো, যে এইরকমভাবে ঘোরায়, হ্যাঁ, প্রাচীনকালে।
তারপরে হামানদিস্তা, হামানদিস্তা জিনিসটা কি এক্স্যাক্টলি আমার জানা নেই, সম্ভবত কোনো খুঁটিনি ফুটিনি হবে। যাই হোক, তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্টে জানাবে। নেক্সট, তাহলে নবপ্রস্তর যুগের মানুষ সম্পর্কে জানলাম। নেক্সট হচ্ছে তাম্রপ্রস্তর যুগ। আচ্ছা, নব্যপ্রস্তরটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাম্রপ্রস্তর মানে যে আমরা জানি প্রথমে মানুষ পাথরের ব্যবহার শিখেছিল, তারপরে তামা, তামার পরে তামার সঙ্গে টিন মিশিয়ে মানুষ ব্রোঞ্জের ব্যবহার শিখেছিল, তারপরে লৌহ যুগ। কখনো এটা মাথায় রাখবে না যে পাথরের পরে লোহার ব্যবহার, না, আগে পাথর তারপর তামা প্লাস টিন মিশিয়ে ব্রোঞ্জ দিয়ে লৌহ। তাহলে তাম্রপ্রস্তর প্রস্তর যুগ কেন বলছি? দেখো, মানুষ তো পাথরের তোমার তখনও পাথরের যে হাতিয়ার তখনও ব্যবহার করতো, তার সঙ্গে তামার ব্যবহার করতো এবং পরবর্তীকালে টিন মিশিয়ে ব্রোঞ্জ ব্যবহার করতো। যদিও ব্রোঞ্জের ব্যবহার আমাদের ভারতবর্ষে সেরকম ছিল না, সেটা কোথায় ছিল বলেছিলাম? ইউরোপে, তাই কি না? যাই হোক, তারপরে এলো লৌহযুগ। আর এই লৌহযুগের ব্যবহারযোগ্য হাতিয়ার বস্তু সম্পর্কে জেনে দেখো, লৌহযুগ বা আমরা এই ইতিহাস যে যুগ বা ঐতিহাসিক যে যুগ আছে সেখান থেকে জানতে পারি, তাই কি না? তো এই সব যুগের ব্যবহারযোগ্য হাতিয়ার থেকে আমরা বিভিন্ন রকম জ্ঞান লাভ করি। যেখানে ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট, মৃৎশিল্প, অর্থাৎ মাটির তৈরি জিনিসের শিল্প। দেখো, নব্যপ্রস্তর যুগে কুমোরের চাকা আবিষ্কারের মাটির দেখো খুবই ইম্পর্টেন্ট, নব্যপ্রস্তর যুগে আবিষ্কার হয়েছিল। এই যে এই যুগে মানুষ কৃষিকাজ করছে এবং স্থায়ী বসবাস করছে, সঙ্গে এই যুগে কী হয়েছিল? কুমোরের চাকা আবিষ্কার হয়েছিল। আমরা জানি না মাটির জিনিস যখন দেখবো তৈরি করে একটা চাকা ঘুরে, তাই কি না? তাহলে এই চাকার আবিষ্কার তোমার কাছে মনে হতে পারে যে চাকাই তো আবিষ্কার হয়েছে, এতে কি একদম ইতিহাস হয়ে গেছে, না, চাকার আবিষ্কার তো একটা বিরাট রিভলিউশন নিয়ে চলে আসছে পৃথিবীতে। দেখো, নব্যপ্রস্তর যুগের মানুষ চাকার আবিষ্কার করছে, আর বর্তমানে যে আমরা যানবাহনে চলছি, মোটরসাইকেলে চলছি, সাইকেলে চলছি, প্রত্যেকটাই জিনিসে চাকা আছে না নাই? তাহলে চাকার আবিষ্কারকে তোমরা ছোটোখাটো ভাবলে চরমে একটা কী করছো, মূর্খামো করছো, তাই না? তাহলে এই চাকার আবিষ্কার হলো এবং চাকার আবিষ্কারের ফলে কী হয়েছিল? মাটির তৈরি জিনিসপত্র তৈরি হয়েছিল, মূর্তি, পাথরের বাটি, পুঁথি, লকেট, ঝিনুক ইত্যাদি তৈরি হয়েছিল। এবং এই চাকার আবিষ্কার, আমি মানে বেশিরভাগই ঐতিহাসিকরা বলে এই চাকার আবিষ্কার পরবর্তী ঐতিহাসিক যুগে একটা রিভলিউশন নিয়ে এনে দিয়েছিল। তো আশা করি তোমরা এটা বুঝতে পারলে। নেক্সট দেখো, গুহা চিত্র। আমরা জানি প্রাচীন মানুষ কোথায় বাস করতো? গুহায় বাস করতো, এবং গুহায় বাস করার সময় তারা বিভিন্ন রকমের চিত্র অঙ্কন করতো, সেটাই বলছি গুহা চিত্র। তাহলে আদিম গুহার শিল্পকলা, তাহলে আমরা জানি আদিম মানুষ গুহাতে বাস করতো এবং সেখানে তারা কিসের ছবি আঁকতো, এটা খুব ইম্পর্টেন্ট। গন্ডার, ম্যামথ, বাইসন, হরিণ, ভালুক। সব থেকে বেশি যে ছবি আঁকতো সেটা হচ্ছে হরিণ, খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এদের চিত্র অঙ্কন করতো এবং এইগুলা তারা শখের জন্য করতো না। আমরা যেমন বর্তমানে পেন্টিং করি শখের জন্য, এরা এগুলো তারা করতো মেনলি ধর্মীয় বিশ্বাস এবং জাদু বিশ্বাসের কারণে। এটাও ইম্পর্টেন্ট যে প্রাচীন মানুষ কী কারণে ছবি আঁকতো? তো সেটা মনে রাখতে হবে ধর্মীয় বা জাদু বিশ্বাসের কারণে। ওকে, নেক্সট 2 নম্বর, যে আমরা যদি এই গুহাচিত্রের দৃষ্টান্ত দেখি তাহলে প্রথম পশ্চিম ইউরোপে দৃষ্টান্ত দেখব। পশ্চিম ইউরোপে বিশেষ করে ফ্রান্স আর স্পেনে প্রচুর পরিমাণে গুহাচিত্র দেখা যায়, হ্যাঁ, এবং লাখ লাখ সেখানে চিত্র আছে। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট সেটা মাথায় রাখবা, স্পেনে অবস্থিত আলতামিরার গুহা। কোশ্চেন দিতে পারে আলতামিরার গুহা কোথায় অবস্থিত? স্পেনে। নেক্সট, এটাও খুব ইম্পর্টেন্ট, ভারতে কি কি দৃষ্টান্ত আছে? ভারতের মধ্যপ্রদেশে সবথেকে সুন্দর দৃষ্টান্ত পাওয়া যায়, সেটা হচ্ছে ভীমবেটকা। ভীমবেটকায় গুহচিত্র যেটা দেখতে পাওয়া যায় সব থেকে ইম্পর্টেন্ট। ভীমবেটকা গুহাচিত্র কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। গ্যারেন্টি তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে, দেখবে। এছাড়া বিহারের নওদা জেলাতেও ছিল এবং কাশ্মীরেও দেখতে পাওয়া যায়। ওকে, এবং ভীমবেটকায় হরিণ, তারপরে মোষ, এগুলোর ছবি আঁকা ছিল। নেক্সট 4 নম্বর এবং লাস্ট পার্ট, সেটা হচ্ছে প্রাচীন সমাধি ও মন্দিরের ধ্বংসাবশেষ। অর্থাৎ প্রাচীন সমাধি এবং মন্দিরের ধ্বংসাবশেষ থেকেও আমরা প্রাক ইতিহাস এবং প্রাক ইতিহাস সম্পর্কে জানতে পারবো। এদের ক্ষেত্রে যদি দেখি প্রথম সমাধি ক্ষেত্র। সমাধি ক্ষেত্র কাকে বলবো? অর্থাৎ যখন কোনো মানুষ মারা যায় এবং তাকে কি করা হয়, বর্তমানে দেখবো মুসলিমদের মধ্যে যেমন কবর দেওয়া হয়, তাই কি না, মাটির নিচে দেওয়া হয়, সেই রকমই আগের যুগের মানুষ কী করতো বলতো, মাটির নিচে তাদেরকে দাফন করতো, যেটাকে বলা হচ্ছে সমাধিক্ষেত্র। তো এক্ষেত্রে মৃতদেহ, কঙ্কাল এবং তাদের সঙ্গে বিভিন্ন দ্রব্য সামগ্রী তাও দেওয়া হতো। যে মরতো না, সে যেগুলো পছন্দ করতো বা যেসব জিনিসগুলো ব্যবহার করতো সেগুলো একই সঙ্গে তাদের কী হতো, সমাধিক্ষেত্র মানে করা হতো। এবং সমাধিক্ষেত্রে যখন তুলতে গেছে তখন এরকম দেখা গেছে, মানে এই আর্কিওলজিস্টরা খুঁজে পেয়েছে যে একজন পুরুষের সঙ্গে একজন স্ত্রীর একসঙ্গেই দেখছে যে সমাধিক্ষেত্র আছে, আবার একজন পুরুষ তার সঙ্গে বহু স্ত্রীর সমাধিক্ষেত্র। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে একজন পুরুষ অনেকগুলো স্ত্রীর সঙ্গে বসবাস করতো এবং যদি পুরুষের মৃত্যু হতো তাহলে হয়তো তার স্ত্রীদেরকেও নিয়ে একসাথে কী হতো, তোমার দাফন করা হতো। বা এরকম হতে পারে যে তারা একসঙ্গে বসবাস করছিল, কোনো একটা তোমার ভূমিকম্প বা কিছু একটা হয়েছিল, তারা চাপা পড়ে গিয়ে সব একসাথে কী হয়ে গেছে, সমাধিক্ষেত্রে বর্তমানে আমাদের কাছে প্রমাণ হিসেবে জীবাশ্ম হয়ে গেছে, তাই কি না? Next pyramid. দেখো পিরামিড আমরা কোথায় দেখতে পাই? পিরামিড মিশরের নীলনদের তীরে প্রায় 40টি মতো পিরামিড পাওয়া গেছে। এবং এই পিরামিডে কাদের রাখা হতো বলতো? মিশরের রাজাদের সমাধিক্ষেত্র ছিল। তাহলে পিরামিড ছিল মিশরের রাজাদের সমাধিক্ষেত্র এবং রাজাদের মরার পর তাদের বডিটাকে মমি আকারে, হ্যাঁ, মানে মোম দিয়ে লিপটে সেপটে একদম সংরক্ষণ করে রাখা হতো। তার সঙ্গে সেই মিশরের রাজাগুলো কি হতো, তাদের নিত্য প্রয়োজনীয় যতগুলো জিনিস ছিল সব কিছু নিয়েই তাদেরকে এই পিরামিড করা হতো। এবং এই মিশরের রাজারা মনে করতো যে মরার পরেও একটা জীবনকাল আছে, সেই জীবনকাল পরিচালনার জন্য সে এই মানে জীবিত অবস্থায় যেসব জিনিসের প্রয়োজন মনে করে সেগুলোকে নিয়েই এই পিরামিডের মধ্যে রাখা হতো। ওকে, নেক্সট ধর্মস্থান। দেখো যদি আমরা মিশরে দেখি তাহলে সুমেরে প্রত্যেক, দেখো প্রথম নগর গড়ে উঠেছিল, নগর মানে আমরা যে বর্তমানে টাউন বলছি, তো সুমেরে এরকম নগর গড়ে উঠেছিল আর প্রত্যেক নগরে একটা করে বড় মন্দির থাকতো, যে মন্দিরকে বলা হতো জিগুরাত। কোশ্চেন দেয় জিগুরাত কি, জিগুরাত কি, 100% ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। এই যে মাইক্রোলিথস বললাম এখানে, এটা ইম্পর্টেন্ট। তারপরে ভারতের মধ্যপ্রদেশের ভীমবেটকা, এটা ইম্পর্টেন্ট। যাই হোক পরে আমি এগুলো বলে দিচ্ছি। তাহলে সুমেরের প্রত্যেক নগরে একটা বড় মন্দির ছিল যেটাকে বলা হয় জিগুরাত। জিগুরাতে শুধুমাত্র যে মন্দির তা না, এখানে একটা শস্যের গোলাতাও ছিল এবং অস্ত্রাগার, অর্থাৎ একটা বৃহৎ দুর্গ ছিল এই জিগুরাত। ওকে, তো আমাদের চারটা পার্ট শেষ হলো। এবং তোমাদের ইন্টারেস্টিং এর জন্য আমি কয়েকটা পয়েন্ট বলে রাখছি, যেটা তোমরা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার চাকরি বা চাকরির পরীক্ষার জন্য পড়তে গেলে পাবে। দেখো জম্মু আর কাশ্মীরে, আমাদের জম্মু আর কাশ্মীরে ভারতে বুরজাহাম বলে একটা জায়গা আছে। সেই বুরজাহামে যখন কোনো মালিক মারা যেত না, তো মালিকের সাথে তার পোষ্য কুকুরকে একসঙ্গেই সমাধি করা হতো। ওকে, কারণ মালিকের সঙ্গে পোষ্য কুকুরের কি পাওয়া গেছে, তোমার জীবাশ্ম পাওয়া গেছে। আবার মহারাষ্ট্র, সংক্ষেপে লিখেছি, মহারাষ্ট্রে কোনো মানুষ যদি মারা যেত তাহলে তাদেরকে নর্থ সাউথ ডিরেকশনে, অর্থাৎ উত্তর দক্ষিণ বরাবর তাদেরকে মাটি দেওয়া হতো। এবং দক্ষিণ ভারতে যদি দেখি তাহলে সেটা ছিল ইস্ট ওয়েস্টে, তাহলে মহারাষ্ট্রে নর্থ সাউথে সমাধি করা হতো এবং দক্ষিণে পূর্ব পশ্চিমে সমাধি করা হতো। আর যদি উত্তর ভারতে দেখি তাহলে আমরা এখানে টুকরো টুকরোভাবে, অর্থাৎ যে মারা গেছে তার বিভিন্ন অংশকে টুকরো টুকরোভাবে সমাধি করা হয়েছে। এগুলো প্রমাণ হিসাবে পাওয়া গেছে, অর্থাৎ আর্কিওলজিস্টরা এইসব জিনিসগুলো খুঁজে পেয়েছে। তো আশা করি তোমরা পার্ট 1 বোঝার পর পার্ট 1 থেকেই এই প্রাগৈতিহাসিক এবং প্রায় ইতিহাস যুগ সম্পর্কে জানার জন্য আমাদের ইতিহাসের কী কী আদি উপাদান এবং তার প্রকৃতির প্রয়োজন সেগুলো বুঝতে পারলে। এখানে যে কটা ইম্পর্টেন্ট আমি বলে দিই, সেটা হচ্ছে তোমার প্রাচীন প্রস্তর যুগের পাথরের ব্যবহার, মধ্যপ্রস্তর যুগের পাথরের ব্যবহার এবং নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য, মৃৎশিল্প খুব ইম্পর্টেন্ট, গুহাচিত্রের মধ্যে ভারতে এবং পশ্চিমে কোথায় কোথায় গুহাচিত্রটা পাবো, আর এটা হচ্ছে জিগুরাত আর পিরামিড। হ্যাঁ, এগুলো বললাম তোমাদের সিলেবাসে না, আমি এক্সট্রা বললাম। আশা করি এই কয়েকটা মাত্র যদি কোশ্চেন করি 10 থেকে 15, এবং আমি যদি কোশ্চেন করি আরও বেশি করবো হয়তো। আমি চেষ্টা করব তোমাদের পরবর্তীতে এমসিকিউ প্র্যাকটিস করানোর। ওকে, আগে আমরা থিওরি বা কনসেপ্ট ক্লিয়ার করে নিই। দেখো এইরকমভাবে যদি আমরা কনসেপ্ট ক্লিয়ার করতে করতে যাই, তোমরাই বলবে তোমাদের কাছে কি ইতিহাস কঠিন মনে হচ্ছে বা পারবে না বলে মনে হবে। যদি কনসেপ্ট ক্লিয়ার না করো তাহলে কিন্তু কখনোই তোমরা অ্যান্সার করতে পারবে না। তো যাই হোক, আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লাগবে এবং তোমরা অবশ্যই বাংলার স্কুলকে সাপোর্ট করো এবং ক্লাসগুলো তোমাদের বন্ধুবান্ধবীদের সঙ্গে শেয়ার করো। ওকে, চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.